আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আমি রিফাত প্রিয় লিসেনার্স আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সবসময় ভালো থাকারই দলে আজকে শুনবেন গালিবাবরের লেখা তৃতীয় চোখ গল্পের প্রথম পর্ব এখানে কল্প নয় ঘটনা হয় মা মারা যাবার পর থেকেই বাবার মাঝে অদ্ভুত এক পরিবর্তন এসেছে খাওয়ার সময় ছাড়া সে তার রুম থেকে বের হয় না আবার কাউকে তার সঙ্গে ঢুকতেও দেয় না মাঝে মাঝে রাতে বাবার রুম থেকে ফিস ফিস করে কথা বলার শব্দও আসে তার সাথে যেন হেসে হেসে কথা বলে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলে তোর মা সাথে কথা বলেছি ভাবটা মায়ের কথা হয়তো এখনো ভুলতে পারেনি সে তাই এমন অদ্ভুত আচরণ করে আগের তুলনায় অনেক বেশি খাবার লাগে তার খাবার বেশি লাগে সেটা নিয়ে কিছু বলছি না তবে সাধারণ একজন মানুষ যতটুকু খাই সে তার চারগুণ বেশি খাই দিন দিন বাবার পাগলামিটা বেড়েই চলেছে মা মারা গিয়েছে আজ দুই মাস হলো এই দুই মাসে বাবা একবারের জন্য বাসার বাইরে যায়নি বাইরের আলো দেখেনি অনেক চেষ্টা করেও তাকে বাসা থেকে বের করতে পারিনি আমি আমার পরিচয়টা দিয়ে আমার নাম আফরিন আমরা এক ভাই এক বোন ভাইয়া পড়ালেখার সুবাদে কলেজের হোস্টেলে থাকে বাবা আর আমি বাসায় থাকি দুই মাস আগে হঠাৎ করে মা ঘুমের মধ্যে স্ট্রক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদের সবকিছু যেন অন্ধকার হয়ে যায় মাকে হারিয়ে আমরা ভাই বোন সেই কষ্ট কাটিয়ে উঠতে পারলেও বাবা এখনো পারেনি বাবা অনেক ভালোবাসত মাকে বুঝের হওয়ার পর থেকে তাদের কখনো ঝগড়া করতে দেখিনি এমনকি কখনো কথা কাটাকাটিও না যদি সুখী দম্পতির কোনো উদাহরণ দিতে হয় তাহলে আমার মা বাবাই সেই উদাহরণ ছিল আমি মাদ্রাসায় পড়ি আলিম দ্বিতীয় বর্ষে তাই বোরকা ছাড়া বাসা থেকে বের হয় না ইসলামিক রীতিনীতি মেনে চলার চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর মাঝে মাঝে শেষ রাতে তাহাজ নামাজ পড়ি এমনই একদিন রাতে তাহাজ নামাজ পড়ছিলাম হঠাৎ পাশের বাবার রুম থেকে মহিলা কণ্ঠের কান্না ভেসে আসলো ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে কেউ আমি সালাম ফিরিয়ে ধীরে ধীরে বাবার রুমের দিকে এগিয়ে গেলাম কান পেতে শোনার চেষ্টা করলাম কি হচ্ছে রুমে শুনতে পেলাম একটা মহিলা কাঁদছে আর কাকুতি মিনতি করে বলছে আমাকে আর ডেকোনা দয়া করে আমার খুব কষ্ট হয় এখানে আসলে যে আমাকে নিয়ে গিয়েছে সে অনেক রাগ করে এটা নিয়ে বাবা বলছে আমি যে তোমাকে না দেখে থাকতে পারি না তোমাকে আসতেই হবে তুমি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই এটা শুনে মহিলা আরও কান্না শুরু করলো আমি সব কিছু শুনে খুবই ভয় পেয়ে গেলাম বাবা কার সাথে কথা বলছে বাবার রুমে মহিলা মানুষ কীভাবে আসলো আমি ভয়ে ভয়ে বাইরে থেকে ডাক দিলাম বাবা তুমি ঠিক আছো তার সাথে কথা বলছো এত রাতে হঠাৎ মহিলার টান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল আমি আবার বাবা বলে ডাক দিতেই এই রুমের দরজা ধপাস করে খুলে গেল একটা কালো ছায়া খুব দ্রুত রুম থেকে বের হয়ে গেল ছায়াটা বের হওয়ার সাথে সাথে আবার দরজা বন্ধ হয়ে গেল এবং মেইন দরজার সামনে গিয়ে অদৃশ্য হয়ে গেল আমার পুরো শরীরে ঠান্ডা একটা অনুভূতি হলো মনে হলো যেন একটা বরফের খণ্ড আমার পাশ দিয়ে গেল আমি ভয়ে যেখানে আছি সেখানে দাঁড়িয়ে রইলাম এটা কি ছিল বাবা কি জন্য কাউকে তার রুমে ঢুকতে দেয় না ভয় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল জিন জাতি বলে আল্লাহর একটা সৃষ্টি আছে সেটা জানি কোরআনে তাদের নামে একটা ছোড়াও দিয়েছে আল্লাহ কিন্তু কখনো তাদেরকে নিজ চোখে দেখার সৌভাগ্য হয়নি তবে আজ মনে হয় আমি শেষ কেউ তো আমার পিছনে আছে গলা দিয়ে একটা শব্দ বের করতে পারছি না আমি আমি আস্তে আস্তে পিছনে তাকালাম এবং যা দেখলাম তাতে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না আমার মা নতুন লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে হাসি মুখে আমি ভয়ে কান্না করে দিলাম মা আমাকে খুব শান্ত গলায় বলল এত রাতে তোর বাবাকে বিরক্ত করছিস কেন যা গিয়ে ঘুমিয়ে পড় আমার চোখ ধীরে ধীরে অন্ধকার হয়ে গেল তারপর কি হয়েছে আমার মনে নেই সকালে উঠে দেখলাম আমি আমার রুমে খাতে শুয়ে আছি দেখলাম আমার রুমের দরজাও ভেতর থেকে বন্ধ চোখ ডলতে ডলতে রাতের কথাগুলো মনে করতে লাগলাম কি হয়েছিল রাতে এগুলো স্বপ্ন ছিল নিশ্চয় আমি যেহেতু আমার বিছানায় আর দরজাও বন্ধ কি বাজে স্বপ্ন দেখলাম ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় দশটা বেজে গিয়েছে আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিলাম সাড়ে দশটায় একটা ক্লাস আছে খেয়াল করলাম বাবার রুমে দরজাটা হালকা ফাঁকা হয়ে আছে কি ভেবে যেন উঁকি মেরে দেখতে চাইলাম বাবা কি করছে রুমে দেখলাম বাবা জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে এক মনে মা মারা যাবার পর চিরচেনা বাবাটাকে এখন কেমন যেন অচেনা মনে হয় তারও সাথে কথাও বলে না আমি নাস্তা করে বাবার জন্য টেবিলে নাস্তা রেখে বেরিয়ে পড়লাম মাদ্রাসার উদ্দেশ্যে যাবার আগে বাইরে থেকে বলে গেলাম বাবা আমি মাদ্রাসায় যাচ্ছি টেবিলে নাস্তা রাখা আছে খেয়ে নিও বাসা থেকে বের হয়ে একটা রিক্সায় উঠে বসলাম তখনই কোথা থেকে যেন গালিব ভাইয়া হন্ততন্ত হয়ে আমার সাথে রিক্সায় উঠে বসলো আমি রাগ হয়ে বললাম গালিব ভাইয়া এসব কি নামেন বলছি না হলে কিন্তু আমি চিল্লাইয়ের লোক জড়ো করে ফেলব গালিব ভাইয়া বত্রিশটা দাঁত বের করে বলল আফরিন এমন করো কেন আমিও তোমার মাদ্রাসার কাছে যাব একটা কাজে কিন্তু রিক্সা ভাড়া নেই আমরা দুজন গেলেও যেই ভাড়া দিতে হবে তুমি একা গেলেও একই ভাড়া তাহলে শুধু শুধু একটা সিট অপচয় করার দরকার কি বলো আর অপচয়কারী শয়তানের ভাই জানোই তো অবশ্য তুমি ভাই হবে না বোন হবে আমি রাগ হয়ে তাকে ধাক্কা দিয়ে রিক্সা থেকে নামিয়ে দিলাম আর বললাম আমি নিজেই শয়তান অপচয় করলে আমি করব। আমার সাথে আপনি যেতে পারবেন না ফাজিল কোথাকার পুলিশে ধরিয়ে দিব একদম ইফতেজিং এর মামলা দিয়ে গালিব ভাইয়া হাসতে হাসতে বললো তুমি যদি ভেবে থাকো পুলিশের কথা বলে আমি ভয় পেয়ে যাব তাহলে ঠিকই ভাবছ কি দরকার এসব মামলা হামলার আমি এমনিতেই চলে যাচ্ছি আমি রিকশাওয়ালাকে বললাম মামা জানতো আপনি ভাইয়া পিছন থেকে ডেকে বলল তবে জেনে রাখো আফরিন তুমি আমার ব্যক্তিগত শয়তান তোমার কাজ শুধু আমাকে ধোকা দেয়া এই জন্যই তোমার সামনে কোনো দোয়া দূর পড়ি না যদি তোমার কষ্ট হয় আমি মুসকি হেসে বললাম পুরাই পাগল গালি ভাইয়া এমনিতে অনেক ভালো ছেলে তার বাবার অঢেল ধন সম্পদ থাকার পরও কখনো সেসবের অহংকার নেই তার মাঝে সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করে নিজস্ব গাড়ি থাকার পরও আমার সাথে প্রতিদিন রিকশায় ওঠার ধামদা করে আমি জানি সে আমাকে অনেক ভালোবাসে আজকাল থেকে নয় বরং সেই ক্লাস নাইন থেকে আমি যে তাকে পছন্দ করি না এমনটা না তার মতো ছেলেকে যে কেউ ভালোবাসতে চাইবে না এমনটা হতেই পারে না কি মনে করে যে সে আমার পিছু পড়ে আছে সেইটাই বুঝি না আমি আমি তাকে অনেক পছন্দ করি কিন্তু সেটা তাকে কখনো বুঝতে সব সবসময় তার সাথে বাজে আচরণ করে দূরত্ব বজায় রাখার চেষ্টা করি তার ফ্যামিলির সাথে আমার যায় না আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে আর সে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছে তাই এটা সম্ভব না গালিব ভাইয়া সেটা বুঝতে চায় না ক্লাস শেষ করে মাদ্রাসা থেকে বের হতে দুপুর দুইটা বেজে গেল বাইরে এসে দেখলাম রাস্তার ওপারে গালিব ভাইয়া দাঁড়িয়ে আছে এটা তার নিত্যদিনের রুকিন তাই সেদিকে না তাকিয়ে আমার মতো আমি হাঁটা দিলাম বাসার দিকে গালিব ভাইয়া দৌড়ে এসে আমার পাশে হাঁটতে লাগলো আমি কিছু বললাম না জানি বললেও সে যাবে না গালিব ভাইয়া বলল আফরিন আর কত অপেক্ষা করাবে আমি জানি তুমিও আমাকে ভালোবাসো তাহলে কেন আমার সাথে এমন করো আমি খুব শান্ত গলায় বললাম গালি ভাইয়া এটা সম্ভব না সেটা আপনিও জানেন কোথায় আপনারা রাজপ্রসাদের মানুষ আর আমরা পুরে ঘরের এইসব সম্পর্কে সূচনাটা অনেক মধুর হলেও উপসংহার খুব যন্ত্রণাদায়ক হয় আপনি কেন বুঝতে চান না ভাইয়া আর কিছু বলল না উল্টো ঘুরে চলে গেল আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম অন্যদিন তো বক বক করতে করতে আমার সাথে বাসা পর্যন্ত যাই আজকে এভাবে চলে গেল কেন আমার মনটা খারাপ হয়ে গেল আমি আবার সামনে হাঁটা দিলে হঠাৎ আমার চোখ গেল একটু দূরে বাবা দাঁড়িয়ে আছে আমি বাবা বলে ডাক দিতেই অদ্ভুত একটা হাসি দিয়ে দুর্দশে হাঁটা দিয়ে রাস্তার মাঝখানে চলে গেল এবং একটা গাড়ি এসে ধপাস করে বাবাকে মেরে দিল আমি চিৎকার করে উঠলাম বাবা বলে আশেপাশে সবাই আমার দিকে এগিয়ে এলো কি হয়েছে এটা জানার জন্য আমি খেয়াল করে দেখলাম সেখানে আসলে কোনো অ্যাক্সিডেন্টই হয়নি তাহলে কি ভুল দেখলাম আমি আমি স্পষ্ট বাবাকে দেখেছি লোকজন আমাকে জিজ্ঞেস করছে কি হয়েছে আমি কারো কথার কোনো জবাব না দিয়ে দ্রুত হাঁটা দিলাম বাসার দিকে আবহাওয়া অন্ধকার হয়ে আসছে হয়তো খুব বৃষ্টি হবে তালো মেঘে ছেয়ে যাচ্ছে চারিদিকে আমি কেমন যেন দিকবেদিক হয়ে যাচ্ছি আমি কোথায় যাব আমার বাসা কোথায় সেটাও মনে পড়ছে না মাথাটা ভন ভন করছে আমার চারিদিকে সবকিছু ঘুরছে মনে হচ্ছে অনেক কষ্টে বাসার ঠিকানাটা মনে করতে পারলাম কিন্তু আমি ভুলে গিয়েছিলাম আমার বাসা কোথায় পথে একজনকে থামিয়ে বাসার ঠিকানা বলে জিজ্ঞেস করলাম ভাই এই বাসাটা কোথায় বলতে পারেন লোকটা একটু বিরক্ত হয়ে পড়লো যে বাসার সামনে দাঁড়িয়ে আছো সেই বাসার ঠিকানায় জিজ্ঞেস করছো পাগল নাকি এই বলে লোকটা চলে গেল আবার আমার হুশ এলো তাকিয়ে দেখলাম সব স্বাভাবিক আবহাওয়াও ঠিক আছে একদম রুদ্রজ জল তাহলে এতক্ষণ কি হলো আমার সাথে আমি বাসার সামনে দাঁড়িয়েই বাসা খুঁজে পাচ্ছিলাম না তাড়াতাড়ি করে বাসায় গেলাম পাঁচতলা বিশিষ্ট বিল্ডিংয়ে দ্বিতীয়তলায় ভাড়া থাকি আমরা সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু দূর থেকে দেখতে পেলাম দরজাটা খোলা আমার স্পষ্ট মনে আছে আমি তালা লাগিয়ে গিয়েছিলাম তাহলে কি বাবা বাসার বাইরে গিয়েছে তাড়াতাড়ি করে বাসায় ঢুকে দেখলাম বাবা খাবার টেবিলে বসে আছে আমাকে দেখেই সুন্দর করে একটা হাসি দিয়ে বলল এত দেরি হলো কেন আয় তোর জন্য আমি খাবার তৈরি করে রেখেছি খেয়ে নে আমি খুব অবাক হলাম আমার চোখে পানি চলে এলো আজ দুই মাস পর বাবা আমার সাথে কথা বলছে বাবাকে একদম স্বাভাবিক মনে হচ্ছে তার হাসিটা এখনো যেন আগের মতোই আছে আমি ইমোশনাল হয়ে বাবার দিকে এগিয়ে যেতেই বাবা উঠে টেবিলে রাখা ছোট্ট একটা বাটির ঢাকনা উঠিয়ে বলল। তো কেমন হয়েছে আমি বাটির দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে গেলাম আমার আর পা চলছে না গলা দিয়ে কোনো কথাও বের হচ্ছে না বাটিতে তিনটা বড় বড় রক্তাক্ত চোখ রাখা আছে মনে হচ্ছে যেন এই মাত্র এই চোখগুলো উগড়ে ফেলা হয়েছে বাবার দিকে তাকিয়ে দেখলাম ভয়ঙ্কর একটা হাসিতে আমার দিকে তাকিয়ে আছে বাবার মুখে ভয়ঙ্কর হাসি দেখে আমার কলিজায় যেন পানি নেই তাজা তাজা তিনটা চোখ বাটিতে রাখা চোখগুলো যেন আমাকে কিছু বলতে চাই আমি কাবা কাপা গলায় বললাম বাবা এসব কি বাবা বলল তোর মা বলল তুই নাকি রাতে ঘুমোতে পারিস না তাই তোর জন্য এগুলো পাঠিয়েছে এটা খেলে খুব সুন্দর করে ঘুমাতে পারবি নে খেয়ে নে মা এই বলে বাটিটা আমার দিকে এগিয়ে দিল আমি আর ঠিক থাকতে পারলাম না পেটের ভেতর থেকে সব কিছু উল্টে বেরিয়ে আসতে চাইছে মুখ চেপে এক দৌড়ে চলে গেলাম ওয়াশরুমে গিয়েই গদ গদ করে বমি করে দিলাম বমি করে কান্না করে দিলাম কি হচ্ছে এগুলো বাবা এমন করছে কেন কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে ভয়ে ভয়ে বের হলাম দেখলাম বাবা সেখানে নেই আর সেই বাটিটাও নেই তাড়াতাড়ি মেইন দরজা বন্ধ করে বাবার রুমের দিকে গেলাম কয়েকবার ডাক দিলাম বাবা বাবা বলে কিন্তু ভেতর থেকে কোনো সার শব্দ পেলাম না তাই দরজাটা হালকা ধাক্কা দিয়ে উকি মেরে দেখলাম বাবা আছে কি না কোথাও বাবাকে দেখতে পেলাম না গেল কোথায় সে ভাবলাম আজকে তার রুমে প্রবেশ করে দেখব সে কেন কাউকে তার রুমে ঢুকতে দেয় না কি রহস্য লুকিয়ে রেখেছে কেন এমন অদ্ভুত আচরণ করছে বাবা বাবার রুমে প্রবেশ করতেই যাব এমন সময় মেন দরজাই টক টক করে শব্দ বেজে উঠল আমি চমকে গেলাম বুকে থুথু দিয়ে আস্তে আস্তে দরজা খুলতে গেলাম এই সময়ে আবার কে এলো দরজা খুলে দেখলাম বাবা দাঁড়িয়ে আছে বাবার হাতে পায়ে ক্ষত চিহ্ন সেখান থেকে রক্ত বের হচ্ছে আমি অবাক হয়ে বললাম বাবা তুমি বাইরে কখন গেলে আর এই ক্ষত চিহ্ন কিসের কি হয়েছে তোমার বাবা একটু রাগের স্বরে বলল। তোর মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম তুই মাদ্রাসা থেকে কখন এসেছিস আমি যেন আকাশ থেকে পড়লাম বাবা যদি বাইরে থাকে তাহলে একটু আগে আমি তাকে দেখলাম যে আমাকে চোখগুলো খাওয়ার জন্য বলছিল আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বাবা কিছু না বলে আমার পাশ কাটিয়ে তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল বাবা কি করার চেষ্টা করছে কিছু একটা তো লুক হচ্ছে সবার কাছ থেকে এটা তো স্বপ্ন ছিল না বাবার রূপে সে কে ছিল তাহলে আর তখন কি সত্যিই অ্যাক্সিডেন্ট হতে দেখেছিলাম বাবাকে মাদ্রাসার সামনে তাহলে অ্যাক্সিডেন্ট হতে আমি ছাড়া কেউ খেয়াল করলো না কেন আমি আর কিছু ভাবতে পারছি না সব কিছু উল্টো হয়ে যাচ্ছে আমার আমি তাড়াতাড়ি রুমে গিয়ে ভাইয়াকে ফোন করলাম এসব হচ্ছে তা জন্য কিন্তু জানানোর ভাইয়া ফোন উঠালো না কয়েকবার চেষ্টা করলাম এভাবে কখন যে বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছি তা জানি না একটা ভয়ানক স্বপ্ন দেখে আচমকা ঘুমটা ভেঙে গেল কিছু শব্দ শুনে দেখলাম আমি ঘামে ভিজে গিয়েছি স্বপ্নটা মনে করার চেষ্টা করলাম চারজন কালো মানুষ আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে সবার মাথায় কালো রঙের তাদের মুখগুলো অস্পষ্ট এবং ঘোলাটে তারা একটা কফিন হাতে নিয়ে দাঁড়িয়েছিল চারজন একসাথে একটা কথা বলে উঠল অমৃতকে নিয়ে এসেছি কফিনে শুয়ে পর এই বলে তারা কফিনটা নিচে রাখলো এবং সেটার উপর থেকে ঢাকনাটা সরালো বাবার নিথোর মরদেহটা সেখানে চোখ খোলা অবস্থায় পড়ে আছে সবকিছু যেন আমার সামনেই ঘটছে আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাবার কপালের উপর আরেকটা চোখ জন্ম নিয়েছে এই তৃতীয় চোখের মানে কি যখনই আমি সেই তৃতীয় চোখটা স্পর্শ করতে যাব ঠিক তখনই একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল এটা আমি কেমন স্বপ্ন দেখলাম তাকিয়ে দেখলাম তাকিয়ে দেখলাম ঘড়িতে তখন রাত বারোটা বাজে তার মানে আমি সেই বিকেলে ঘুমিয়েছিলাম এখন মধ্যরাত পেটের করছে মাঝে মাঝে ভেতর আবার অদ্ভুত একটা কাজ করছে যদিও এটা শক্ত ছিল কিন্তু বাবার কপালে তৃতীয় চোখটা কিসের ইঙ্গিত ছিল তখন সেই বাটিতেও তিনটা চোখ ছিল হঠাৎ জানালায় ঢিল মারার শব্দ কেউ বাইরে থেকে জানালায় ঢিল মারছে আমি উঠে জানালা হালকা ফাঁকা করে দেখার চেষ্টা করলাম বাইরে অনেক আগুনের রোশনি দেখা যাচ্ছে এবার কৌতূহল বসত জানালা পুরো খুলে বাইরে তাকালাম আর আমি অবাক হয়ে গেলাম দেখলাম অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে রাস্তায় একটা হার্ট সার্কেল বানানো হয়েছে বড় করে তার মাঝে ফুল দিয়ে লেখা হ্যাপি বার্থডে আফরিন এটা নিশ্চয় পাগল গালিব ভাইয়ের কাজ আজ আমার জন্মদিন ছিল সেটা ভুলে গিয়েছিলাম কিন্তু উনি ঠিক মনে করে রেখেছে মনে মনে খুব খুশি হলেও সেটা তাকে দেখানো যাবে না তাহলে ভাববে আমি পটিয়ে গিয়েছি কিন্তু গালিব ভাইয়া কোথায় তাকে তো আশেপাশেও দেখছি না আস্তে আস্তে রুম থেকে বের হলাম বাবার বন্ধ রুমটার দিকে তাকালেই গায়ে কাটা দিয়ে ওঠে আমি খুব শান্তভাবে বাসার মেন দরজা খুলে রাস্তায় চলে গেলাম তাড়াতাড়ি গালিব ভাইয়া নিশ্চয় আশেপাশে কোথাও আছে আমাকে দেখলেই বেরিয়ে আসবে আমি গিয়ে মোমবাতির হার্ট সার্কেলের ভিতরে গিয়ে দাঁড়ালাম আর আশেপাশে তাকিয়ে গালিভায়কে খুঁজছিলাম হঠাৎ দেখলাম ফুল দিয়ে লেখা আমার নামের উপরে একটা কাগজ ভাঁজ করে রাখা আমি কাগজটা উঠিয়ে সেটার ভাঁজগুলো খুলে দেখলাম কিছু লেখা আছে সেখানে আমি পড়তে শুরু করলাম তুমি যদি আরও দু একশো বছর আগে জন্মগ্রহণ করতে তাহলে কি হতো জানো বিজ্ঞানী আইজ্যাক নিউটন হয়তো আপেল গাছের নিচে না বসে তোমার বাসার পিছনে নারিকেল গাছের নিচে বসে থাকত তোমার এক পদক দেখার জন্য চার্লস বাবেজ হয়তো কম্পিউটার আবিষ্কার না করে তোমার সৌন্দর্যের উপর কোনো ডিজাইন বানিয়ে ফেলত লিওনার্দো দা ভিঞ্জি তার জগৎ বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার পিছনে সময় নষ্ট না করে তোমার সৌন্দর্যের রহস্য উদ্ঘাটন করতে লেগে পড়ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার জন্মের খুশিতে গীতাঞ্জলি গ্রহের নাম পরিবর্তন করে রাখত আফরিন জলি কাজী নজরুল ইসলাম হয়তো বিদ্রোহী কবিতা ছেড়ে তোমার প্রেমে রোমান্টিক কবিতা লেখা শুরু করত কিন্তু তোমার ভাগ্যটা দেখো কত খারাপ এত এত মহান ব্যক্তি ছেড়ে তুমি জন্ম নিলে আমার মতো এক হতভাগা ব্যর্থ প্রেমিকের সময়ে তাই তোমার ভাগ্যে জুটল সামান্য একটা হ্যাপি বার্থডে অ্যান্ড ম্যানি মেনি হ্যাপি রিটার্নস অব দ্য ডে পুরোটা পড়ে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারলাম না কাগজটা আবার ভাস করে হাতে নিয়ে চোখ উঠালাম দেখলাম গালিব ভাইয়া একটু দূরে পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আমি একটু রাগী ভঙ্গিতে কোমরে হাত রেখে বললাম এসব কি গালিব ভাইয়া সকালে তো আপনার কাছে রিক্সা ভাড়াও ছিল না তাহলে এগুলো করতে টাকা পেলেন কোথায় গালিব ভাইয়া এক হেসে বলল আকবর চাচার বউয়ের মুরগি চুরি করেছি সেগুলো বিক্রি করে এই আয়োজন করলাম এই কথা শুনে আমি আর হাসি আটকে রাখতে পারলাম না হাসতে হাসতে গালিব ভাইয়া সামনে গিয়ে বললাম আপনি আসলে একটা পাগল শুধু পাগল না পাগলের সর্দার আপনি গালিব ভাইয়া একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো তোমার মুখটা এরকম শুকনো লাগছে কেন কিছু কি হয়েছে তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে বাসায় যা হচ্ছে তাতে আমি সত্যিই অনেক ক্লান্ত কিন্তু গালিব ভাইয়াকে এসব বুঝতে না দিয়ে বললাম তেমন কিছু না ভাইয়া এই পড়ালেখার একটু চাপ যাচ্ছে গাড়ি ভাইয়া একদম আমার কাছে এসে ভালো করে লক্ষ্য করে বললো আমার তো মনে হয় না নিশ্চয় কোনো সমস্যা হয়েছে তুমি যেহেতু আমাকে বলবে না তাহলে আমি নিজেই খুঁজে বের করব। মনে রেখো আমি সব সময় তোমার পাশে কাঁঠালের আঠার মতো লেগে আছি আমি কথা ঘুরিয়ে বললাম বাদ দেন এসব কথা এখন বলেন সকালে এভাবে হুট করে চলে গিয়েছিলেন কেন আগে তো আমি যত কথাই শোনাতাম আপনাকে কখনো বাসা পর্যন্ত এগিয়ে না দিয়ে যেতেন না গালিব ভাইয়া আমাকে অবাক করে দিয়ে বলল সকালে যখন তোমার সাথে হাঁটছিলাম তখন দেখলাম একটু দূরেই তোমার বাবা আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে এটা দেখে আমি চলে আসি সেখান থেকে হবু শ্বশুরের হাতে মার খাওয়ার শখ নেই আমার তুমি কি দেখোনি তোমার বাবাকে দাঁড়িয়ে থাকতে আমি কি বলবো ভেবে পাচ্ছি না তার মানে আমি একাই দেখিনি বাবাকে আর যে অ্যাক্সিডেন্ট হলো সেটাও মিথ্যে ছিল না বাবা কি আমাকে অনুসরণ করছিল কোনো কারণে আমাকে কিছু বলতে না দেখে গালিব ভাইয়া বলল আফরিন তুমি ঠিক আছো আমি মতো খেয়ে বললাম হ্যাঁ ভাইয়া ঠিক আছি সমস্যা নাই আমি এখন যাই আর অনেক অনেক ধন্যবাদ এমন একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমার জীবনের সেরা উইশ ছিল এটা গালিব ভাইয়া পিছন থেকে ছোট্ট একটা গিফট বক্স এগিয়ে দিয়ে বলল এটা তোমার জন্য আমি মুস্কি হেসে গিফট বক্সটা নিয়ে চলে আসলাম বাসায় এত এত ভয়ের মাঝে গালিব ভাইয়াই যেন আমার সাহসের কারণ বলতে ইচ্ছে করছিল আমি খুব বিপদে আছি আমার সাথে মোটেও ভালো কিছু হচ্ছে না কিন্তু আমার জন্য না জানি তার কোনো ক্ষতি হয়ে যায় এটা আমি মানতে পারবো না বাসায় এসে গিফট বক্সটা টেবিলে রেখে আমি রান্নাঘরে চলে গেলাম চা বানাতে মাথাটা ভন ভন করে ঘুরছে চা খেলে হয়তো ভালো লাগবে আমি চুলাই গরম পানি বসিয়ে দাঁড়িয়ে আছি এমন সময় বাবার রুম থেকে কেমন এক অদ্ভুত শব্দ আসলো দেয়ালে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেমন শব্দ হয় ঠিক তেমন এত রাতে বাবা কি করছে রুমে আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সেদিকে দেখলাম বাবার রুমের দরজার নিচ দিয়ে সাদা ধোয়া বের হচ্ছে ধোঁয়া আসলো কোথা থেকে আমি তাড়াতাড়ি গিয়ে বাবার রুমের দরজায় বাড়ি দিলাম কয়েকবার বাবা কি হয়েছে তোমার রুমে ধোয়া কেন বাবা দরজা খুলো কি করছো তুমি হঠাৎ রান্নাঘর থেকে থালা বাসন পরে যাওয়ার শব্দ সব কিছু কে যেন ফেলে আমি দিচ্ছে আবার দৌড়ে গেলাম রান্নাঘরে গিয়ে দেখলাম সব ঠিক আছে শুধু গরম পানি বসানো পাত্রটা ফ্লোরে পড়ে গেছে চুলাও নিভানো অবস্থায় আবার আমি আয়তাল করছে পড়া শুরু করলাম বুঝতে পারছি এখানে যা কিছু হচ্ছে তা স্বাভাবিক কিছু না নিশ্চয় বাবা কিছু করছে সবার চোখের আড়ালে আমি আয়তাল কুর্চি পড়তে পড়তে বাবার রুমের সামনে গিয়ে তাকে ডাক দিলাম বাবা দরজা খোলো তুমি কি করতে চাচ্ছ হবে হঠাৎ ধপাস করে বাবার দরজা খুলে গেল পুরো রুম ধোয়াই ভর্তি কিছুই দেখা যাচ্ছে না আমি প্রথমে আস্তে করে ডাক দিলাম বাবা কোথায় তুমি সারা শব্দ না পেয়ে আমি ভয়ে ভয়ে রুমে প্রবেশ করলাম ধোয়ার মাঝে সেই হাতুড়ি দেয়ালে ঠোকার শব্দ ঝাপসা ঝাপসা দেখতে পেলাম খাটের এক কোণে বসে বাবা হাতুর গিয়ে দেয়ালে ঠুকছে উল্টো হয়ে থাকায় বাবার মুখটা দেখতে পাচ্ছিলাম না আমি ডাক দিলাম বাবা কি করছো তুমি কথার কোনো জবাব না দিয়ে সে তার মতো প্যারেক ঢুকেই যাচ্ছে কিছু একটার সাথে উসটা খেয়ে সামনে উপর হয়ে পড়ে গেলাম হাত দিয়ে হাতরে হাতরে বোঝার চেষ্টা করলাম কিসের সাথে উষ্ঠা খেলাম এ কি এটা এটা তো কোনো মানুষের শরীর হবে এখানে কে শুই আছে তাহলে হঠাৎ প্যারেক ঠোকার শব্দটাও বন্ধ হয়ে গেল তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই বাবা তো এই মাত্র এখানে বসে হাতুড়ি দিয়ে প্যারেক ঠোকাচ্ছিল তাহলে এসে গেল কোথায় আর পড়ে থাকা শরীরটাই বা কার আস্তে আস্তে রুমে ধোঁয়া কমতে লাগলো যখন ধোঁয়া কেটে পুরো রুম পরিষ্কার হয়ে গেল তখন যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম যার সাথে খেয়ে আমি পড়ে পড়ে সেটা আমার শরীর ছিল অচেতন অবস্থায় সেখানে আছে তাহলে সে যে আমি গিয়েছিলাম আশ্চর্যের চরম সীমানায় পৌঁছে গেলাম যখন দেখলাম গালি ভাইয়ার দেওয়া গিফট বক্সটা বাবার মাথার কাছে পড়ে আছে আমি তাড়াতাড়ি গিয়ে বক্সটা হাতে নিয়ে নিলাম এটা এখানে আসলো কিভাবে বাবাকে ধাক্কা দিতে লাগলাম বাবা কি হয়েছে তোমার উঠো এখানে শুয়ে আছো কেন বাবা হঠাৎ খেয়াল করলাম আমার হাতে রক্ত এবং সেটা সেই গিফট বক্স থেকে বের হচ্ছে এটা কি হচ্ছে আমি আস্তে আস্তে বক্সটা খুললাম দেখার জন্য যে ভিতরে কি আছে বক্সটা খুলে যা দেখলাম তাতে আমি বড় নেই আবার সেই তিনটি তাজা চোখ বক্সের ভেতরে সেগুলো থেকেই রক্ত বের হচ্ছে আমি সাথে সাথে সেটা ছুঁড়ে ফেলে দিলাম চিৎকার করে বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে আমি ভয়ে পিছিয়ে গেলাম এবং বললাম বাবা সাথে সাথে বাবার কপালে একটা চোখ ভেসে উঠলো যেমনটা আমি স্বপ্নে সেই কফিনের ভিতরে দেখেছিলাম তিনটি চোখ তখন আমার দিকে তাকিয়ে আছে হঠাৎ বাবা খপ করে আমার হাত ধরে ফেললো আর বললো আফিন পালিয়ে যা এইটুকু বলে বাবা আবার জ্ঞান হারিয়ে ফেলল তৃতীয় চোখটাও উধাও হয়ে গেল আমি ভয়ে কাঁদতে কাঁদতে বাবাকে ডাকতে লাগলাম বাবা কি হয়েছে তোমার কি করছো তুমি সবার অজান্তে কেন হচ্ছে এগুলো বাবা ওঠো বাবার কোনো কথা বললো না আমি নিজেকে শান্ত করে বাবাকে টেনে নিয়ে কোনো মতে খাটে শুইয়ে দিলাম তারপর যখন বের হতে যাব বাবার রুম থেকে তখন লক্ষ্য করলাম বাবা শুয়ে আছে ঠিক তার পাশেই বাবা শুয়ে থাকার ছায়া পড়েছে দেয়ালে কিন্তু ছায়াটা বাবার না স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছায়ার মাথায় লম্বা লম্বা দুইটা শিং আর নাকটা অনেক উঁচু আমি একবার বাবার দিকে তাকাচ্ছি আবার ছায়াটার দিকে তাকাচ্ছি হঠাৎ ছায়াটা ধাপ করে উঠে বসে পড়ল বাবা তো শুয়েই আছে এটা দেখে আমি জোরে আবার রুমের দরজাটা টান দিয়ে বন্ধ করে বেরিয়ে এলাম দৌড়ে নিজের রুমে এসে হাঁপাতে হাঁপাতে কয়েক গ্লাস পানি খেয়ে নিলাম বাসায় যা হচ্ছে তা কিছুই স্বাভাবিক না